বা দেখতে পাচ্ছেন, বাংলা মোটরে জাতীয় নাগরিক পার্টির কার্যালয়ের সামনে অতিরিক্ত পুলিশ ফোর্স এখানে মোতায়েন করা হয়েছে এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছে তারা এই মুহূর্তে পর্যন্ত তারা ফিরে আসেনি। এবং এই মুহূর্তে আমরা যেমনটি দেখতে পেয়েছি, পুলিশের অতিরিক্ত ফোর্স এই মুহূর্তে এখানে যুক্ত করা হয়েছে। আপনারা যেমনটি বা দেখতে পাচ্ছেন, বাংলা মোটরে জাতীয় নাগরিক পার্টির কার্যালয়ের সামনে অতিরিক্ত পুলিশ ফোর্স এখানে মোতায়েন করা হয়েছে এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছে তারা এই মুহূর্তে পর্যন্ত তারা ফিরে আসেনি। এবং এই মুহূর্তে আমরা যেমনটি দেখতে পেয়েছি, পুলিশের অতিরিক্ত ফোর্স এই মুহূর্তে এখানে যুক্ত করা হয়েছে। আপনারা যেমনটি বা দেখতে পাচ্ছেন, বাংলা মোটরে জাতীয় নাগরিক পার্টির কার্যালয়ের সামনে অতিরিক্ত পুলিশ ফোর্স এখানে মোতায়েন করা হয়েছে এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছে তারা এই মুহূর্তে পর্যন্ত তারা ফিরে আসেনি। এবং এই মুহূর্তে আমরা যেমনটি দেখতে পেয়েছি, পুলিশের অতিরিক্ত ফোর্স এই মুহূর্তে এখানে যুক্ত করা হয়েছে। আপনারা যেমনটি বা দেখতে পাচ্ছেন, বাংলা মোটরে জাতীয় নাগরিক পার্টির কার্যালয়ের সামনে অতিরিক্ত পুলিশ ফোর্স এখানে মোতায়েন করা হয়েছে এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছে তারা এই